প্রিয় দর্শক, একটি দেশের কোন পণ্যের বাজার দর বৃদ্ধি পাবে এবং কোন পণ্যের বাজার দর কমবে তার কিন্তু অনেকটাই নির্ভর করে সরকারি বাজেটের উপর। আর প্রিয় দর্শক, বর্তমানে যে বাজেট অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বাজেট পেশ করা হচ্ছে সেই বাজেট অনুযায়ী কোন কোন কৃষি পণ্যের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং কোন কোন কৃষি পণ্যের বাজার দর কমবে সেই সম্পর্কিত কিন্তু ভালো একটি আইডিয়া পাওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনি যদি কৃষি ব্যবসায়ী হন, কৃষি বিষয়ক পণ্য যদি স্টক করেন অথবা আবাদের দিকে ঝোঁকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। কারণ আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে সামনে কোন কৃষি পণ্যের দাম বৃদ্ধি পেতে যাচ্ছে এবং কোন কৃষি পণ্যের দাম কমতে পারে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত আইডিয়া আপনার যদি আগে থেকে থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসায় সবসময় লাভ করতে পারবেন। অন্ধের মতো আপনি যদি ব্যবসা করেন তাহলে সবসময় কিন্তু আপনাকে লসই গুনতে হবে এবং একসময় আপনি কিন্তু পুঁজি হারিয়ে ফেলবেন। প্রিয় দর্শক, যে কথাটি বলছিলাম যে একটি দেশের কোন পণ্যের বাজার দর বৃদ্ধি পাবে এবং কোনটার হ্রাস পাবে সেটি কিন্তু অনেকটা সরকারি সিদ্ধান্তের উপর নির্ভর করে এবং সরকারি বাজেটের উপর নির্ভর করে। প্রিয় দর্শক, তিরিশটি পণ্যের উপর যে কর ছিল, উৎসে কর ছিল, সেটি কিন্তু কমানো হয়েছে এবং করটা কিন্তু অর্ধেক করা হয়েছে। প্রিয় দর্শক, অর্থাৎ দুই শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হয়েছে। তার মানে এখানে ওই পণ্যগুলোর কিন্তু বাজার দর সামনে কমার সম্ভাবনা আছে এবং এটি কিন্তু প্রধানমন্ত্রীর নির্দেশ। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে এই নিত্য প্রয়োজনীয় এই জিনিসপত্রের দাম যেন যারা ক্রেতা আছেন তাদের নাগালের মধ্যে থাকে। প্রিয় দর্শক, এমনই একটি সংবাদ, দারুণ একটি সংবাদ তুলে ধরছেন দৈনিক অর্থ সংবাদ। এখানে কি বলা হয়েছে আসুন আমরা সেটি দেখি। আর প্রিয় দর্শক, এখানে হেডলাইন করা হয়েছে যে কর কমছে নিত্য প্রয়োজনীয় তিরিশ পণ্যের। প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখুন, এই তিরিশ পণ্য আপনি যদি স্টক করেন তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা আছে। আর তিরিশ পণ্যের মধ্যে যেটি বলা হয়েছে যে বাজার স্থিতিশীল রাখা ও উচ্চ মূল্যস্ফীতি লাগাম টানতে নিত্য প্রয়োজনীয় অন্তত তিরিশ পণ্য ও খাদ্যশস্য সরবরাহের উপর উৎসে কর কমানো হচ্ছে। আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে এসব পণ্যের উৎসে কর দুই শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হচ্ছে বলে জানা গেছে। আর প্রিয় দর্শক, এখানে কর যদি অর্ধেক করা হয় তাহলে কিন্তু দামটা অনেকটাই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি প্রস্তাব বাস্তবায়ন হয় তবে বাজারে এই পণ্যগুলো আগের চেয়ে কম মূল্যে কিনতে পারবে ভোক্তারা। প্রিয় দর্শক, অর্থ মন্ত্রণালয়ের সূত্র মতে পণ্যগুলোর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, মটর, ছোলা, চাল, গম, আলু, মসুর, ভোজ্য তেল, চিনি, আদা, হলুদ, শুকনা মরিচ, ডাল, ভুট্টা, ময়দা, আটা, লবণ, গোলমরিচ, এলাচ, দারুচিনি, লবঙ্গ, খেজুর, তেজপাতা, তুলা, সুতা এবং সব ধরনের ফল সহ তিরিশ পণ্য। প্রিয় দর্শক, এখানে যে পণ্যগুলোর নাম বলা হলো, অর্থাৎ তিরিশ পণ্যের মধ্যে কিন্তু কৃষি পণ্যগুলোর শুধু নামটা উল্লেখ করা হলো। এখন আপনি দেখেন ভিডিওটি অবশ্যই যদি মনে না থাকে তাহলে টেনে দেখবেন যে আপনি যে পণ্যের ব্যবসা করেন এর মধ্যে সেই পণ্য বা আপনার তালিকায় এই পণ্যগুলো পড়ে কিনা। যদি এটি পড়ে থাকে তাহলে অবশ্যই আপনার এই সংক্রান্ত বা এই পণ্য নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই একটু ভেবে চিন্তে করতে হবে, কারণ প্রধানমন্ত্রী কিন্তু মন্ত্রী পরিষদের বৈঠকে কিন্তু প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন এবং প্রধানমন্ত্রীর যেটা নির্দেশ থাকে সেটি কিন্তু বাস্তবায়ন হয়। আহ প্রিয় দর্শক, আশা করি যে আপনি এই কৃষি পণ্যগুলোর মধ্যে যেটি আপনার ব্যবসায়িক ব্যবসার মধ্যে পড়ে সেটি সম্পর্কে তো বা সেটি সেটিতে প্রচুর টাকা ইনভেস্ট করতে হলে অবশ্যই আপনাকে একটু ভেবে চিন্তে করতে হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন এবং সঠিকভাবে বিচক্ষণতার সাথে আপনি ব্যবসাগুলো পরিচালনা করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।